১৪ জন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল এই মৃত্যুদণ্ডাদেশের রেফারেন্স শুনানি হয়ে আজকে রায় হয়েছে এই রায়ে সর্বমোট খালাস পেয়েছেন সাতজন এই সাতজনের ভিতরে চারজন খালাস পেয়েছেন যারা কন্টেস্ট করেছেন দুই একজন খালাস পেয়েছেন যিনি পলাতক ছিলেন নুরুল আমিন এছাড়াও দুটো আপিল এভেটেড হয়ে গেছে জনাব মতিউর রহমান নিজামি এবং জনাব আব্দুর রহিম ওনাদের আগেই মৃত্যুবরণ করেছে। এরপরে বাকি ছয়জনকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে এই সাতজন আর এই ছয়জন তেরো জন আর আরেকজন পরেশ বড়োয়া যাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এই সব মিলিয়ে চোদ্দো জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন ছয়জনকে জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন এরই প্রেক্ষিতে এই মামলা আজকে নিষ্পত্তি হল এই মামলার মূল বিষয়বস্তু দাঁড়িয়েছিল যে আদালত দেখবে সঠিক ইনভেস্টিগেশন হয়েছে কিনা প্রপার ব্যক্তির বিরুদ্ধে প্রপার চার্জ এবং সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে কিনা জনাব লুৎফুজ্জামান বাবরকে মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম শিকার এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি তার বিরুদ্ধে প্রথম অভিযোগ আনা হয়েছিল যে তিনি পাঁচজনকে প্রভাবিত করে মুক্তি দিয়ে দিয়েছিলেন এই পাঁচজনই আদালতে ছিল পাঁচজনই হাজির ছিল পাঁচজনই ১৬৪ একশো চৌষট্টি টাকা জবানবন্দি করেছে সুতরাং পাঁচজনকে মুক্তি দেওয়া হয় নাই আর দ্বিতীয় তদন্ত দ্বিতীয় অভিযোগ আনা হয়েছিল যে তৎকালীন সরকারের আমলে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল ওই তদন্ত রিপোর্ট নাকি লুতফজ্জামান বাবসায় প্রভাবিত হয়েছিল এই তদন্ত রিপোর্টের প্রধান দেনি ছিলেন তখন কার যিনিarashtra সচিব তিনি আদালতে এসে সাক্ষ্য দিয়েছেন যিনি সদস্য যিনি মানে সদস্য সচিব ছিলেন তদন্ত কমিটির তিনিই এসে সাক্ষ্য দিয়েছেন কিন্তু তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারেননি ফলে লুৎফুজ্জামান বাবরকে এই মামলা থেকে ব্যাকস্র খালাস প্রদান করেছেন এছাড়াও অন্যান্য আসামি বিশেষ করে মতিউর নিজামের পক্ষে আমরা ছিলাম মামলাটা হয়ে গেছে ওনাকে যেহেতু তিনি আগে মৃত্যুবরণ করেছেন কিন্তু যে ফাইন ছিল এই ফাইনটিও তিনি অনমেরিট খালাস করে দিয়েছেন ফলে এই মামলায় আর কোনো একুইটাল পেয়েছেন বাকিদের সংশ্লিষ্ট আইনজীবী আছে সংশ্লিষ্ট আইনজীবীরা আপনাদের সামনে কথা কম না এভিডেন্স নাই এভিডেন্স যদি প্রমাণ করা না যায় তবেই তো খালাসপ্রাপ্ত হয় এখানে বাবর সাহেবের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগই নাই এবং আপনারা এটাও জানবেন যে বাবর সাহেবের বিরুদ্ধে এই মামলায় দ্বিতীয় তদন্তে তাকে আসামি করা হয়েছে প্রথম তদন্ত তিনি আসামি ছিলেন না আঠাইশ জন সাক্ষী হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে তদন্ত করে ফার্দার ইনভেস্টিগেশনে বাবর সাহেবকে আসামি করা হয়েছিল সেই জন্য ফার্দার ইনভেস্টিগেশনের যে সাক্ষ্য প্রমাণ এসেছে সেখানে সুনির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ আসেনি ফলে খালাস দেওয়া ছাড়া আদালতের সামনে আর গোত্যন্ত থাকেন যে খালাস হয়েছেন রুৎফুজ্জামান বাবর খালাস হয়েছেন রাজ্জাকুল হায়দার খালাস হয়েছেন মহসিন তালুকদার এবং খালাস হয়েছেন একে এম এনামুল হক একই সাথে এই খালাসের মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামি এবং নুরুল আমিন যিনি তখন সেক্রেটারি ছিলেন শিল্প মন্ত্রণালয়ে এবং যার মামলা অ্যাবেট হয়ে গেছে মৃত্যুবরণ করেছেন ব্রিগেডিয়ার জামিন আব্দুর রহিম আর যাদেরকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে তারা হলেন আকবর লিয়াকত শাহাবুদ্দিন হাফিজ মহিনুদ্দিন হাজিয়া আব্দুস সুবান তাদেরকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে এবং যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে পরেশ বড়ুয়াকে সম্ভবত পরেশ বড়ুয়া আগেই বন্দি বিনিময়ের চুক্তির অংশ হিসেবে বাংলাদেশ থেকে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছে আর যাদের দশ বছরের সাজা হয়ে গেছে তাদের জন্য বলেছেন পঁয়ত্রিশের এ ধারা প্রযোজ্য হবে পঁয়ত্রিশের এ ধারা প্রযোজ্য হওয়ার অর্থ হলো তারা ট্রায়াল চলা অবস্থায় এযাবৎকাল যতদিন কাস্টোডিতে ছিলেন এটি তাদের সাজার মেয়াদ থেকে বাদ যাবে যদি বাদ যায় তাহলে দশ বছরের অধিক সময় কারণ দুই সালের ঘটনা আজ পর্যন্ত তাদের কারাবাস হয়ে যায় প্রায় ২০ বছর ফলে এই রায় কমিউনিকেট হওয়ার পরে তারা যে দশ বছরের সাজা হয়েছে তাদের সকলকেই কারাগার থেকে মুক্তি দিয়ে দিতে হবে যে কোর্টের যে মূল অবজারভেশন কোর্টের মূল অবজারভেশন বলেছেন যে কোনো একটা ট্রায়াল হওয়ার মূল উদ্দেশ্য হলো অপরাধের শাস্তি দেওয়া আবার একই সাথে উদ্দেশ্য হলো নিরপরাধ ব্যক্তিকে যেন সাজা দেওয়া না হয় এটাও ট্রায়ালের উদ্দেশ্য এবং তিনি বলছেন যে পুলিশের দায়িত্ব হলো প্রপার ইনভেস্টিগেট করা প্রপার আসামিদেরকে প্রপার এভিডেন্স আদালতের সামনে উপস্থাপন করা পুলিশ যদি সেটি ব্যক্ত হয় তাহলে আদালতের সামনে খুব বেশি কিছু করার থাকে না এবং তাই বলেছেন যে ফেয়ার ট্রায়াল ফেয়ার ট্রায়াল হলো ন্যায় বিচারের পূর্ব শর্ত যারই বিচার করা হোক না কেন যে ঘটনারই বিচার করা হোক না কেন যত হেনি হিনাস ক্রাইমেই হোক না কেন অবশ্যই দেখতে হবে ফেয়ার ট্রায়াল হয়েছে কিনা এটা তার পূর্ব শর্ত মেনটেন করতে হবে এবং তিনি বলেছেন এর মূল উদ্দেশ্য হলো প্রপার ইনভেস্টিগেশন প্রপার ট্রায়াল প্রপার ব্যক্তিকে সাজা দেওয়া ইনপ্রপার ব্যক্তিকে সাজা দেওয়া কোনো বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না